আমি এখন আছি ইউরোপের মাল্টার মধ্যে, আর এই কোরাল লাগুনটি মাল্টার একটি অংশ। এটি অবস্থিত মাল্টার উত্তর পূর্ব উপকূলে আর্মির বের কাছে। এছাড়াও এর আরও বেশ কিছু নাম রয়েছে, যেমন কোরাল কেভ, হিডেন কেভ, এছাড়াও একে বলা যায় ড্রাগনারা কেভ।
তো দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি চলে এসছে আর আমরা গাড়ির মধ্যে যাচ্ছি। হ্যাঁ ভাই, क्या हाल है? ठीक है, अल्हम्दुलिल्लाह, ठीक है।
এখানেও দেখতে পাচ্ছেন সেরকম পানিটা পুরো নীল, আর কত সুন্দর ভিউ। সামনে আছে গোজো আইল্যান্ড, যে সামনে যে একটা পাহাড় দেখতে পাচ্ছেন ওই পারে ওটা ওটা গোজো আইল্যান্ডের মধ্যে পড়ে। তারপরেও এই জায়গাটিতে অনেক মানুষ ঘুরতে আসে। ঘুরতে এসে তারা এই দেখেন এই পাথর দিয়ে পিরামিডের মতো বা বুর্জ খলিফার মতো বানিয়ে রেখেছে। দেখেন এখানে আপনি অনেক দেখতে পাবেন, পাথরের উপর পাথর সাজিয়েছে। আপনারা হয়তো অনেক ভিডিও বা ফটোর মধ্যে দেখে থাকবেন, অনেক মানুষ আসে, তারা যে ট্যুর বুক করে আসে, তারা কিন্তু ভিতরে যে ছোট বোটগুলো থাকে সে বোটগুলো নিয়ে ভিতরের দিকে চলে আসে। আর এই তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে তো আমাদের আশপাশে ভিউটা দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার প্ল্যান ছিল, তারপরে আমাদের সেই যুবরাজ সাহেবের সাথে দেখা। তা হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো এখন আমি আছি মাল্টা কামিতে। আমি মাল্টা সেন্ট পলস থেকে সেন্ট পলস বে থেকে বাসে করে মাল্টা কামি এসেছি। আর এখান থেকে যাচ্ছি আমি Coral lagoon, যে একটা ছোট গুহার মতো আছে, সেটা মানে লুকানো গুহা বলে যাকে। এর ব্যাপারে অনেক কম মানুষ জানে, আর সেটা আজকে আমরা দেখতে যাচ্ছি। একটা বাসে করে কামি পর্যন্ত এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছি, হয়তো দেখতে পাচ্ছেন না, এইদিকে রেড টাওয়ার আছে। রেড টাওয়ারের ব্যাপারে অন্য সময় ভিডিও বানাবো। আর আমরা গোজো যে আইল্যান্ড আছে, গোজো আইল্যান্ডের খুব কাছাকাছি আছি। আর আমার সাথে আছে শেখর ভাই। শেখর ভাই ইধর आओ थोड़ा। ये हमारा शेखर भाई, शेखर भाई नेपाल से है।
हाँ, नेपाल से।
तो शेखर भाई कुछ बताओ।
আমি তুমকো ভালোবাসি, আমি তুমকো ভালোবাসি।
তো আমরা দুজন যাচ্ছি সেই কোরাল লাগুনটা দেখতে এবং আপনাদেরকে ঘুরে দেখাতে। তো এখান থেকে যেখানকার রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদেরকে একটা বাস নিতে হবে, বাস নিয়ে কিছু দূর যেতে হবে, কারণ পায়ে হেঁটে গেলে পারে আধা ঘন্টার উপরে টাইম লেগে যাবে। আমার পিছনে যে বাস স্টপটি দেখছেন এটা হচ্ছে এমসিদ বাস স্টপ। মানে প্রথমে আমি কনফিউজ হয়ে গেছিলাম যে এখানে এমসিদা কী করে আসলো। তাই এখান থেকে পায়ে হেঁটে যেতে টাইম লাগবে পঞ্চাশ মিনিটের মতো। তাই আমরা একটা বোল্ট বুক করলাম। তাই সে বোল্টে করে হয়তো দশ মিনিট লাগতে পারে, তার দুই মিনিটের মধ্যে আমাদের বোল্টটা কিন্তু চলে আসবে। আর এখান থেকে আমাদের বোল্টের যে টাকাটা দিতে হচ্ছে সেটা হচ্ছে সাড়ে চার ইউরো, মানে সাড়ে চারশো টাকার মতো দিতে হচ্ছে। যাওয়ার জন্য সাড়ে চারশো টাকা, আসার জন্য সাড়ে চারশো টাকা আমাদেরকে পে করতে। আমাদের যে বোল্টটি আমরা বুক করছি সেটা খুব কাছে আছে আমাদের, এক থেকে দুই মিনিটের মধ্যে চলে আসবে।
তো দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি চলে এসছে আর আমরা গাড়ির মধ্যে যাচ্ছি। হ্যাঁ ভাই, क्या हाल है? ठीक है, अल्हम्दुलिल्लाह, ठीक है।
कितना एक मिनट लगेगा भाई? वो आ, क्या बोलते, Coral lagoon.
किधर जाएगा आप? करल सीधा है।
हाँ वो जो लोकेशन डाला ना, शायद पाँच से दस मिनट लगेगा मेरे ख्याल से।
पाँच से दस
पाँच से दस मिनट में नहीं लगेगा, पाँच छः मिनट लगेगा शायद।
उधर क्या करने जा रहे हो इस टाइम? काम
उधर हम लोग घूमने जा रहे हैं, वीडियो बनाने के लिए जा रहे हैं। वो ये Coral lagoon है ना, वो बहुत खूबसूरत जगह है, वो देखने के लिए जा रहे हैं।
मैं पाकिस्तान
मैं हाँ, <laughs> बात सुन के मेरे को समझ में आ रहा है। <laughs> भाई पठान लग रहे हो?
नहीं, पंजाब से।
आ, पंजाब से, लेकिन थोड़ा वो ये पठान के जैसा थोड़ा टान है,
चांद साथ रहते हैं ना।
आ, इसीलिए। তা গাছের জন্য হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমার সামনে আছে কিন্তু গোজো আইল্যান্ড, অনেক সুন্দর জায়গা। আর এখানে দূর থেকে আমরা দেখতে পাচ্ছি গাড়ি থেকে পানিটা পুরো নীল। তো দেখেন অনেক সুন্দর জায়গা। এখানকার রাস্তাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এখানকার রাস্তাগুলো সব উঁচু নিচু রাস্তা, মানে সমান রাস্তা খুব কম পাবেন। তারপরে এই জায়গাটা অনেক চুপচাপ, আর দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর অনেক সুন্দর জায়গা। আমার মনে হয় আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আমাদের গাড়িতে খুব একটা বেশি টাইম লাগেনি আর খুব একটা বেশি দূরত্ব ছিল না। তারপরে আমরা বোল্ট বুক করেছিলাম, আর আমরা যে জায়গাটিতে এসে পৌঁছেছি, শুধু আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর ভিউটা দেখেন, দেখলে পরে যান জুড়িয়ে আসবে। আর এখানে অনেক জোরে জোরে হাওয়া দিচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু অনেক জোরে জোরে হাওয়া দিচ্ছে আর খুব ঠান্ডা লাগছে। আর আমার পিছনের ভিউটা একবার দেখেন, কত সুন্দর ভিউ। আর এখানে যে পানিগুলো কালার কিন্তু পুরো ব্লু, এখানেও দেখতে পাচ্ছেন সেরকম পানিটা পুরো নীল, আর কত সুন্দর ভিউ। সামনে আছে গোজো আইল্যান্ড, যে সামনে যে একটা পাহাড় দেখতে পাচ্ছেন ওই পারে ওটা ওটা গোজো আইল্যান্ডের মধ্যে পড়ে। আর যে Coral lagoon এই পাহাড়ের ভিতরে আছে। আপনারা মাল্টার যে কোনো জায়গায় যাবেন, আপনারা এরকম ধরনের পাহাড় দেখতে পাবেন। পাহাড়ের সাইডে সাইডে ছোট ছোট গাছরা জন্মেছে। আর ওই দিক থেকে একটা জাহাজ অনেক গতিতে ছুটে আসছে, তাই জলদি আ যাও উসকো থোড়া দিখাইগা। আপনারা দেখতে পাচ্ছেন জাহাজটা অনেক জোরে ছুটে যাচ্ছে। ওই জাহাজটি আমার মনে হয় হয়তো সেলিমা বা বুজিবার দিকে যাচ্ছে, গোজো আইল্যান্ড থেকে আসছে আমার যতটা মনে হয়।
আর অনেক ঠান্ডা হাওয়া। আমার কাছে তারপর জ্যাকেট আছে, জ্যাকেটটা এখনো পরিনি, সন্ধ্যা হয়ে গেলে পরে জ্যাকেটটা পরে নেব। তারপরেও এই জায়গাটিতে অনেক মানুষ ঘুরতে আসে। ঘুরতে এসে তারা এই দেখেন এই পাথর দিয়ে পিরামিডের মতো বা বুর্জ খলিফার মতো বানিয়ে রেখেছে। দেখেন এখানে আপনি অনেক দেখতে পাবেন, পাথরের উপর পাথর সাজিয়েছে। আহ বাচ্চারা, বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু এটা করে থাকে, শুধু বাচ্চারাই করে না। शेखर भाई, क्या कहोगे इस जगह के बारे में?
चाहे घूमो आओ मौज करो, वही
<laughs> घूमने के लिए बहुत बढ़िया जगह है।
अच्छा है, बहुत बहुत ठंडा है।
हाँ हाँ, मतलब भाई ठंडी में आएगा तो जैकेट लाना पड़ेगा, गर्मी के टाइम तो मुश्किल नहीं है।
ठंडी महीना
<laughs> गर्मी के टाइम बहुत ज़्यादा गर्मी पड़ता है यहाँ पे। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুটো জাহাজ ছুটে যাচ্ছে সামনের দিকে। একটা আমার মনে হয় সেন্ট পলস বে যাচ্ছে এটা, আর আগের যেটা ওটা যাচ্ছে হয়তো সেন্ট জুলিয়ান বা সেলিমার দিকে যাচ্ছে। তো এখনো পর্যন্ত আমরা সেই গুহাটি খুঁজে পাইনি। আর দেখতে পাচ্ছেন বিরাট সমুদ্র, বিরাট, এটা হচ্ছে ভূমধ্য মহাসাগর। দেখতে পাচ্ছেন বিরাট একটা সমুদ্র, পানিগুলো কিভাবে দুলছে দেখেন। আর আমরা সেই কেভটি মানে সেই গুহার মধ্যে কাছাকাছি চলে এসেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এত জোরে জোরে হাওয়া দিচ্ছে, সমুদ্র থেকে হাওয়া ভেসে আসছে, ঠোঁটগুলো পুরো নোনতা হয়ে গেছে আমার, ঠোঁটগুলো শুকিয়ে যাচ্ছে। আর সেই গুহাটির কাছে চলে এসেছি। তার আগে আমি এই পিছনে যে বোর্ডটি আছে বোর্ডটি দেখাই। এখানে দেখতে পাচ্ছেন জাম্পিং ডাইভিং করতে মানা করা হয়েছে, কারণ এই উঁচু থেকে পড়লে পারে আপনার ক্ষতি হবে, সেই কারণেই এই জায়গাটিতে লাফ মারা বারণ। তা দেখতে পাচ্ছেন পানিটা কত নিচে আছে, যে কারণে এখান থেকে লাফ মারা বারণ আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গুহা। এই গুহাটা কিন্তু এই গুহাটির বারো অনেক সুন্দর একটা গুহা। এই গুহাটির ব্যাপারে সবাই জানে না। আর ওই দিক থেকে একটা দড়ি দেওয়া আছে, যে দড়ি দিয়ে আপনি চাইলে কিন্তু নিচের দিকে যেতে পারবেন, আবার ওই দড়ি ধরে আপনাকে উপরে উঠতে হবে। তারপরে এই দিকে রাস্তা আছে কিনা আমি জানি না।
আপনারা হয়তো অনেক ভিডিও বা ফটোর মধ্যে দেখে থাকবেন, অনেক মানুষ আসে, তারা যে ট্যুর বুক করে আসে, তারা কিন্তু ভিতরে যে ছোট বোটগুলো থাকে সেই বোটগুলো নিয়ে ভিতরের দিকে চলে আসে। আর এই জায়গাটি দিয়ে দেখতে পাচ্ছেন অনেক ফাঁকা জায়গা আছে। আপনি যখন কোনো জায়গায় ট্যুর বুক করতে যাবেন, আপনাকে এই জায়গাটির ব্যাপারে দেখাবে, আপনি পিকচারও দেখতে পাবেন যে Coral lagoon. এর ভিতরে আপনি দেখতে পাবেন অনেক ফটোতে বা ভিডিওতে যে ছোট ছোট বোট নিয়ে পাহাড়ের ভিতরে ঢুকছে, তার মধ্যে এটাও একটা। আর এখানে বোট নিয়ে ঢোকানো যায়। আর এখানকার পাথরগুলো কিন্তু অনেক ধারালো। আমার কাছেও যে সুজ আছে, তারপরেও ভয় লাগছে যে সেই সুজ ফুটো করে পাথর না ঢুকে যায়। কারণ আমি আপনাদেরকে একটু পাথরগুলো দেখাই কেমন ভাবে, কেমন পাথর দেখেন, পুরো পুরো ধারালো পাথর। আপনি তো এই জায়গায় খালি পায়ে বা স্লিপার পায়ে দিয়ে হাঁটাহাঁটি করতে পারবেন না সুজ ছাড়া। আর আপনি যে কোনো সুজই ব্যবহার করেন, এখানে যদি কিছুদিন হাঁটাহাঁটি করেন সেই সুজের মধ্যে ছিদ্র হয়ে যাবে। কারণ এর আগে আমার হয়ে গিয়েছিল, কোনো জায়গায় একটু যদি পানি পানি থাকে সেই সব জায়গা দিয়ে আমি হাঁটাহাঁটি করতে পারতাম না, কারণ সুজের মধ্যে পানি ঢুকে যেত। আর অনেকই সুন্দর জায়গা। তারপর শীতের সময় চলে এসছে, আর এই যে জোরে জোরে হাওয়া দেওয়া এটা শুরু হয়ে গেছে। যখন ভালোভাবে শীত পড়ে যাবে আপনি কিন্তু এইসব জায়গায় দাঁড়াতে পারবেন না। দেখতে পাচ্ছেন কত জোরে জোরে ঢেউ উঠছে। তখন যখন ভালো মতো শীত পড়বে আর যখন অনেক হাওয়া বাতাস চলবে, মানে এই এখানে পানি দেখে বুঝতে পারছেন এই জায়গাগুলো পানি আছে। তাই পানিগুলো কি করে আসলো, এরকম ভাবে জোর জোরে ঢেউ উঠে গিয়ে ওই পানিগুলো পৌঁছায় ওই দূর পর্যন্ত। আর দেখে বুঝতে পারছেন কি বিরাট সমুদ্র। আর এখানে অভিজ্ঞতা না থাকলে পারে এইসব জায়গায় কেউ স্নান করতে পারবে না। আর এসব জায়গায় স্নান করাটাও বারণ। আপনি যদি স্নান করেন আপনাকে কে এখানে বাঁচাতে আসবে। अभी वो उधर रस्सी है वो ऊपर चढ़ने के लिए। এরা সবাই গোজো থেকে আসছে। এখন ঠান্ডার সময় যে কারণে খুব একটা লোক বেশি নেই। তারপরে উপরে দেখতে পাচ্ছেন লোক ভরা এই বোটটিতে। আর এরা সবাই গোজো আপনার কামিনো ব্লু লাগুন থেকে ঘুরে এখন বুজিবা বলেন বা সেন্ট জুলিয়ান বা সেলিমাতে যাচ্ছে এরা।
তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু টুরিস্ট আছে, তারা বিভিন্ন জায়গা থেকে ঘুরতে এসছে, এসে এই জায়গাগুলি তে তারা ফটো তুলছে, এই মোমেন্টে তারা এনজয় করছে। আপনার যদি কোনো বন্ধু থাকে, পার্টনার থাকে, তাকে নিয়ে আসতে পারবেন, যেমন এদের মতো এখানে এসে এখানে টাইম স্পেন্ড করতে পারবেন। পাহাড়ি এলাকায় আপনি এটা দেখতে পারবেন, একদিকে সূর্য সূর্যের আলো দেখা যাচ্ছে, আর এই ছোট পাহাড়টির জন্য সূর্যের আলোটা ঢাকা পড়ে গেছে, মানে এখন সূর্যটা ডোবার সময় হয়ে চলে এসছে, যে কারণে এই দিকটা অনেকটা দেখতে পাচ্ছেন হালকা হালকা অন্ধকার হয়ে আসছে। আর প্রচন্ড জোরে জোরে হাওয়া বয়ে আসছে সমুদ্র থেকে, ঠোঁটটা অনেকটা নোনতা হয়ে গেছে। আর কন্টিনিউ যদি আপনাদের মানে চলাচলের অভ্যাস না থাকে এইসব ওয়েদারের মধ্যে, আপনার একদিনে ঠান্ডা লেগে যাবে। এক তো বাতাসের শব্দ ভেসে আসছে সমুদ্র থেকে, তারপরে সমুদ্রের ঢেউয়ের শব্দ, গুনগুন শব্দ ভেসে আসছে। আর তার সাথে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সামনে রাস্তার দিকে। আমাদের এখন যে রাস্তা দিয়ে এসছি আমরা, সেই আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে আমাদেরকে ফিরতে হবে। আমাদের গাড়িতে আসাটা ভুল হয়ে গেছে, কারণ গাড়িতে না আসলে পারে ওই জায়গাটি অনেক সুন্দর ছিল, আমরা হেঁটে আসলে পারে সেই জায়গাটি আমরা দেখতে পারতাম আর ওই জায়গাটিকে উপভোগ করতে পারতাম। তা যাওয়ার সময় আমরা কোনো গাড়ি বুক করছি না, ওই জায়গাটিকে আমরা ভিজিট করব। তো আস্তে আস্তে আমরা ছোটোখাটো জঙ্গলের মধ্যে পড়ে গেছি। এটা জঙ্গল বলা যাবে না, ঝোড় ঝাপটে, মানে সে ঝোড় জঙ্গলই ধরতে পারেন। পাহাড়ের গায়ে গায়ে যেরকম ঝোড় জঙ্গল থাকে সেরকম এখানে ঝোড় জঙ্গল। আর মেন কথা হচ্ছে মাল্টাতে আমি সাপ হয়তো ভিডিওতে দেখেছি, তারপরে সেরকম দেখিনি। দেখতে পাচ্ছেন সামনে রাস্তায় নেই, তারপরে আমাদেরকে রাস্তা খুঁজে খুঁজে নিচের দিকে যেতে হবে। এখানে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন পুরো জঙ্গলের মতো, আর এখানে কোনো ফলের গাছ আপনি পাবেন না। আর আমরা এখন আছি পুরো মানে গ্রামের সাইডে। গ্রামগঞ্জে গেলে পারে অনেক মানুষ দেখা যায়, কিন্তু এখানে গ্রামগঞ্জে বলতে কি এটা মাঠ ঘাটের দিকে বলতে পারেন। ওই সামনের দিকে চাষবাস হচ্ছে, আমি একটু জুম করে দেখাই, এই জায়গাগুলিতে কিন্তু চাষ হচ্ছে। আর চারিদিকে পাথর থাকার কারণে চাষ করা এখানে অনেক মুশকিল। আর এই সাইডেগুলোতে মানুষ কম বাস করে, কারণ যেখানে সিটি আছে সেগুলো আশেপাশে মানুষ বাস করে, কারণ সেখানে ট্রান্সপোর্ট, আপনার সুপার মার্কেট থেকে যাবতীয় সব জিনিস পাওয়া যায়, সেই কারণে ওই জায়গাগুলোতে বাস করে। আর এখানে যদি কেউ বাস করতে যায় তাকে তার পার্সোনাল গাড়ি থাকতে হবে, নাহলে কিন্তু এইসব জায়গায় থাকতে পারবে না কেউ। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আমাদের আশেপাশে ভিউটা দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার প্ল্যান ছিল, তারপরে আমাদের সেই যুবরাজ সাহেবের সাথে দেখা। তা আমরা এখন সেই এম কি বলে ও उसका नाम क्या है यार বাস স্টপ का? এমসি এমসি এমসিতে যাচ্ছি। তা যুবরাজ স্যার কিছু বলেন, আমার যে ফ্যান ফলোয়ার্স আছে, ফ্যান ফলোয়ার্স তো এখন হয়নি, मतलब वहाँ नहीं है, वो दोस्त लोग है, दोस्त लोग को कुछ कहना चाहोगे?
दोस्त लोग को हेलो बोलना चाहूंगा।
<laughs>
क्या हाल है दोस्त लोग, कैसे हो सब बढ़िया?
তো আমি সামনে একটু ভিউটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর ভিউ। আর এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, মানে ফ্যামিলির জন্য ঘোরার জন্য খুবই সুন্দর জায়গা। তো গাইস আমরা ওই জায়গা থেকে চলে এসেছি। আর আমি যে গাড়িটায় ছিলাম ওটা আমার একটা বন্ধু, তা আমার যাওয়ার সময় যখন আমরা আসছিলাম তখন ওর সাথে দেখা হয়। ও কিছু কাস্টমার নিয়ে ওখানে গেছিলো, ঘোরাতে নিয়ে গেছিলো। তা আমাকে ফোন করে বললো যে ঠিক আছে আমি তো তোদেরকে বাস স্টপ পর্যন্ত ছেড়ে দিচ্ছি। তা তা তার জন্য আমি বললাম ঠিক আছে চলে আয়, আমাকে বাস স্টপ ছেড়ে দে, তারপর তুই আবার কাস্টমারের কাছে চলে যাস। তা আমাদেরকে নিয়ে এসে এই চিরকোয়া বাস স্টপে ছেড়ে দিল, মানে মাল্টার একবারে লাস্ট বাস স্টপ। আর এখান থেকে আপনি গোজো যেতে পারবেন, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন গোজো আইল্যান্ড। তা এখান থেকে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। তা যতটা ভেবে এসেছিলাম Coral lagoon ততটা কিন্তু না, আমরা সেই পিকচার বা রিলস দেখে এসেছিলাম। তা যাক, খারাপ জায়গা ছিল না, অনেকটা ভালোই বেশ জায়গা ছিল। যতটা যাই ছিল আমি আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিয়েছি। তা যদি চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি দাবিয়ে দেবেন। তা আমাদের খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।